আসসালামু আলাইকুম। আজ toast biscuit দিয়ে বিকেলের একটা ঝটপট আর সহজ নাস্তা বানানোর চেষ্টা করেছি। উপকরণগুলো হাতের কাছেই পেয়ে যাবেন, আর নাস্তা হিসেবে খেতে কেমন হবে এটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। চলুন আজ toast biscuit দিয়ে নাস্তা বানাই। আমার আজকের মূল উপকরণ যেহেতু toast biscuit, তাই আমি আড়াইশো গ্রাম biscuit নিয়ে সেগুলো গুঁড়ো করে নিব। এই toast বিস্কুটগুলো চিনি ছাড়া একটা ফুড প্রসেসর দিয়ে গুঁড়া করে নিচ্ছি। একটা ফুড প্রসেসর দিয়ে গুঁড়া করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে গুঁড়ো করে নিলেই হবে। biscuit গুঁড়া করা শেষ। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা জিনিস। এই হচ্ছে mozzarella চিজ। অনেকেই জানতে চান mozzarella চিজটা কি। এখন বাংলাদেশের কয়েকটি কোম্পানি এই চিজ বানায়। সুপার শপ, আগোরা, মিনা বাজার, স্বপ্নসহ বাজারের বড় বড় দোকানগুলোতেই সহজেই পেয়ে যাবেন। চিজ একটু গ্রেট করে নিতে হবে। আর আপনারা চিজ ব্যবহার না করেও এই খাবারটা বানাতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিজ গ্রেট করা হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং বলে চারটা ডিম ভেঙে নিব। পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালোভাবে ফেটে নিতে হবে। ডিম ফেটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি, তিন টেবিল চামচ সয়া সস, চিলি সস দুই টেবিল চামচের মতো এবং বেশ কিছু ধনেপাতা কুচি। এখন সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি অল্প অল্প করে বিস্কুটের গুঁড়া অ্যাড করব। এটা কিন্তু বেশ ঘন হবে। ডালের বড়া বানানোর জন্য ব্যাটারটা যেমন হয় ঠিক সেই রকম। আর দেখে বুঝে নিতে হবে কেমন হবে। মাখা হয়ে গিয়েছে। এখন এগুলো একটু শেপ দিয়ে ভেজে নিব। আমি চার কোনা করার চেষ্টা করছি, আপনারা চাইলে হাতে নিয়ে গোল করেও করে নিতে পারবেন। এবার ভাজার জন্য একটা প্যানে বাটার নিয়ে নিচ্ছি। বাটার দিয়ে ভাজলে এটা অনেক টেস্টি হবে, তবে আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন।
দুই পাশ পছন্দ মতো লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচ মিডিয়ামের চাইতে কম রেখে ভাজতে হবে। এগুলো আমি চিজ ছাড়া ভেজে নিচ্ছি, আর চিজ দিয়ে কিভাবে ভাজবেন সেটাও দেখাচ্ছি। এজন্য আমি বড় সাইজের একটা বানিয়ে নিয়েছি। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে উপরে চিজ দিয়ে দিব এবং চিজ দেয়া হয়ে গেলে ঢেকে চুলার আঁচ লোতে নিয়ে আসব, যেন চিজগুলো ভালোভাবে গলে যায়। এই ফাঁকে আমি একটা ওভেনে বেক করতে দিয়েছি। আপনারা ভাজা ছাড়াও ওভেনে বেক করতে পারবেন। এটা হয়ে গিয়েছে, তুলে নিয়ে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এখানে তিন ধরনের দেখতে পাচ্ছেন। তার মধ্যে প্রথমটা চিজ ছাড়া বানানো, এর ভেতরটা সফট আর বাইরে কিছুটা ক্রিস্পি। আর চিজ দিয়ে বানানোটা অনেকটা টোস্টের মতো, এটার স্বাদ একটু ভিন্ন হবে। আর ওভেনে বেক করাটা দেখতে ভালো হয়েছে বেশি, আর চিজগুলো ভালোভাবে গলে গিয়েছে। আর এই খাবারগুলো কিন্তু গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে স্বাদটা বদলে যাবে। তো এই হচ্ছে আমার আজকের আয়োজন। যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই জানাবেন আপনার কাছে কেমন লাগলো। তো এই হচ্ছে আমার আজকের আয়োজন। যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই জানাবেন আপনার কাছে কেমন লাগলো। আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।